বডি তৈরি হচ্ছে, এরপরে বাকি সবকিছু ঢুকবে নাকি? আর গ্যারান্টি আপনার বাড়িতে গিয়ে করে দিয়ে আসবে কোম্পানি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বাড়িতে করে দে।
সব বিএসআরএম, লোকাল কোনো মাল নাই।
এই লোক
ভাই শুনলাম চার চাকার গাড়ি নাকি বানাইতেছেন?
ইনশাল্লাহ চার চাক্কা গাড়ি বানামু, কিন্তু বানামু এটা অর্ডার পাইছি।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেন চার চাক্কার গাড়ির মাল আছে, দেন চাক্কা কয়টা, 1 2 3 4 5 6 7 8।
কি বলে এটা? হ্যাঁ আচ্ছা,
মতলব হলো দুইটা গাড়ি অর্ডার আছে, একটা পিক আপ আর একটা যাত্রী, 12 জন লোক।
যাত্রী টানবো।
যাত্রী তো 12 জন বইবই, আবার ছাদেও 12 জন বহামু।
হ্যাঁ এরকম সিস্টেম,
হ্যাঁ, যে উপরেও চেয়ার সিস্টেম দেবো, দোতলা বাস, দোতলা বাস।
দোতলা বাস বানাবেন নাকি ভাই? I হায় রে, মাথা নষ্ট কারবার। কি দেখেন কোথায় আসছি। এটা একটা মাশাআল্লাহ মেটাল মিরপুর 11-র এমন একটা জায়গা যেখান থেকে আপনি আপনার মন মতো গাড়ি বানিয়ে নিতে পারবেন।
কিন্তু আমার মালের নকল না করতে পারে।
আচ্ছা, নকল যাতে না করতে পারে।
হ্যাঁ
এই যে এখন একটা তৈরি হচ্ছে দেখেন, এই যে বডি তৈরি হচ্ছে, এরপরে বাকি সবকিছু ঢুকবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই পাশে একটা তৈরি করা আছে।
এটা হলো জুরাইন পুস্তকগুলা, এটা জুরাইন যাইব, এটাতে বেকারি কেক টানবো,
হ্যাঁ আচ্ছা, কেক টানবো বেকারির। কি কি দিছেন এই গাড়িতে?
বেকারি। এই গাড়িতে ওই আগের যে সিস্টেমে মাল, ওই সেম মিস্টারির মালই, মোটর টটর অ্যাঙ্গেল মুঙ্গেল যা আছে সবই।
কি মাল কি কি দিবেন একটু যদি দেখায় দেন, কারণ এই ভিডিওটা যারা নতুন দেখবে তারা যেন বুঝতে পারে।
এই যেরকম এটা পাঁচটা পানি ব্যাটারি, 6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে? আচ্ছা,
এরপর হইল
গ্যারান্টি আপনার বাড়িতে গিয়ে করে দিয়ে আসবে কোম্পানি, ঠিক আছে?
বাড়িতে করে দেবো কোম্পানির লোক, কোনো সমস্যা নাই।
ডিজিটাল মিটার আছে, 16 চাকা, চাকা 16।
তারপর হলো 16 চাক্কা, তারপরে এটা হলো 4 ফুট বাই 6 ফুট গাড়ি, 4 ফুট বাই 6 ফুট গাড়ি, ডিজিটাল মিটার মুটার সব আছে, অ্যাঙ্গেলের চেসিস, জি
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, অ্যাঙ্গেল চেচিস, ঠিক আছে। তারপরে নিচে যাই।
অ্যাঙ্গেলের চেসিস। এই যে এটা খোলাটা দেখে বুঝেন, এই যে রং ছাড়া, এই যে বিএসসি আরামের অ্যাঙ্গেল, হ্যাঁ এটা অ্যাঙ্গেল চেসিস 1 ইঞ্চি অ্যাঙ্গেল, এই দেন 1 ইঞ্চি অ্যাঙ্গেলও কিন্তু বিএসসি আরামের।
আচ্ছা, রং সারা বিএসআরএম, সব বিএসআরএম, লোকাল কোনো মাল নাই।
এই লোকাল না, এটা ওই যে লোক, এই লোক হলো শৌখিন।
আচ্ছা
এই বিএসসি আরামের অ্যাঙ্গেল দিয়ে করে দিছি, এটা পড়ছে 2,40,000।
আচ্ছা, এটা কি কাজে লাগাইবো ভাই?
এটা হলো স্যান্ডেডিং পাইপ আছে না, 20 ফুটি পাইপ, হ্যাঁ এই 20 ফুট পাইপ এনে 10টা হালাইবো, এনে 10টা হালাইবো, হালাই দিয়ে এটা আপনার ওই যে বড় বড় সাইডে যারা অর্ডার দেয় দোকান থেকে, তারা ওই জায়গা মাল সেল করবে।
স্যানিটারি পাইপ। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল পাঠাবে।
জি, এটা মানিকগঞ্জ, মানিকগঞ্জে।
আচ্ছা, মানিকগঞ্জ যাবে। আচ্ছা, ভিডিও কিন্তু এরকম আমাদের প্রতিনিয়ত আসে, তাই আমাদের ফলো করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আবার এটা সিস্টেম কিন্তু আবার ভালো, এই প্যাসেঞ্জার যারা লেবার জেবার যাইবো, একটা তেরপাল থাকবো, বৃষ্টি আইলে উপরে থেকে এদিক দিয়ে হালাই দিবে একটা, এদিক দিয়ে হালাই দিবে একটা, বাস ভিতরে আর বৃষ্টি পড়বো না।
হ্যাঁ আচ্ছা, বাহ, দারুণ সিস্টেম রাখছেন।
এটা দুই সাইড খুলে কিন্তু, হ্যাঁ হ্যাঁ,
দুই সাইড খুলে, এই পাশে খুলবে, এই পাশে খুলবে।
এই পাশেও খুলবো, এই পাশেও খুলবো, আর এই পাশে খুলবো, ওইটা ফিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ফিক্সড,
এই যে 24 ইঞ্চি ডালা, এটা দেখছেন পুরো মেল লাগেছে গাড়ি।
ওইটা খোলার কোনো সিস্টেম নাই, কিন্তু এটা খোলার সিস্টেম আছে। মানে কেউ যদি চায় যে ভাই আমি খোলার সিস্টেম রাখবো তিন দিকেই, সম্ভব?
কোনো ব্যাপার, তিন দিকে করো, ছয় দিকে করো, গাড়ি অর্ধেক করো, যা করো, কোনো সমস্যা নাই, সব আমার কাছে কিছু বাকি নাই।
হ্যাঁ, সব করা সম্ভব। আচ্ছা, সব কিছু করাইতে পারবেন, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আবার আবার টাইসও টানবো, হ্যাঁ এলে তো 24 ইঞ্চি হাইট দিছি,
টাইলসও টানবো এটা দিয়ে। ও, ব্যাপক আইটেম, তাহলে তো অনেক লোড হবো ভাই।
হ্যাঁ এটা 1500 কেজি ক্যাপাসিটি দিছি।
1500 কেজি পরিমাণ ক্যাপাসিটি আছে এটাতে।
হ্যাঁ
ভাই কত হেভি দিছে দেখেন।
1500 কেজির ক্যাপাসিটি দিছি।
আচ্ছা, এটা হয়তো কোথাও লকটা লাগছে, এটা ভালো হয়েছে যে এখন টায়াল দেওয়া হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা লক। আর হলো মনে করেন এই হলো সিস্টেম। আর এই যে ব্যাটারি পাবেন 5টা,
ব্যাটারি 5টা বসবে এখানে, ব্যাস। আর এটা কি পায়ের ব্রেক?
এটা পায়ের ব্রেক, পায়ের ব্রেক দুইটা, একটা ছিঁড়ে গেলে আরেকটা থাকবো।
হ্যাঁ, চাইলে তাই নাকি?
হ্যাঁ, রিস্ক মুক্ত।
রিস্ক মুক্ত একেবারে। আচ্ছা, তাহলে কিভাবে আসবে আপনার কাছে একটু বলেন তো।
আমার এনে আসা হলো সোজা মিরপুর 11 বড় মসজিদ আয়া আমার ফোন দিবেন, মিরপুর 11 ঢাকা, কুষ্টিয়া মিরপুর যায় না কেন, এটা ঢাকা মিরপুর।
আচ্ছা, ঢাকা মিরপুর। হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা কিন্তু শুধু আপনাদের গাড়ি বানাই এরকমই না, উনি কিন্তু বাড়িও বানায়, ঠিক আছে?
ওই যে ওই যে ওই যে
ওই দেখেন বাড়ি বানায়, এই যে দেখেন বাড়ি বানাইতে, আপনারা বাড়ি বানাইতে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
বাড়ি গেট আনলো সব।
আমাদের মাইনুল ব্লগে যারা দেখছেন, আমাদের রেজল ভাই আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিবে। কি রেজল ভাই, সম্ভব না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো ব্যাপার না আমার কাছে, যে যেরম চান।
যে যেরকম চান, মানে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, যে যেরকম চান। ভাই এই গাড়িটা একটু দেখাই তো, পিছনে এটা কি দিচ্ছেন ভাই?
এটা ওই যে সিস্টেমিং,
ও এটা তো খোলা যায় সবই, তিন পার্ট, তিন দিকে খোলা যায়।
আর এটা 3 পার্ট, এটা হলো 3 পার্ট।
আচ্ছা,
এই পার্ট খুলবো, এই পার্ট খুলবো, ওই পার্ট খুলবো, তিনও পার্টই খুলবো।
বাহ, চমৎকার সিস্টেম
এটা তিনও পার্টই খুলবো।
ভাই। এখন ধরেন মানে অনেকে ঢাকার বাইরে থেকে নিবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিবে, সেক্ষেত্রে তো ভাই বাড়াই যাবে অনেক টাকা।
ওটা ভাড়া ফ্রি, মাইনের বাড়ি বলবে থেকে পুরো ফুল ভাড়া ফ্রি।
আরে বাবা রে বাবা, মানে আপনার ভাড়া লাগবে না, যে কোনো জায়গা থেকে আপনি এই জিনিসগুলো নিতে পারবেন, তাই না? ঠিক আছে।
আপনি দেন না, এটা কিন্তু এই মালিক কিন্তু আয় নাই, এটারও মালিক কিন্তু আয় নাই,
আচ্ছা, হুম
এই মালিক আয় নাই, বিশ্বাস রূপে দিছে। বিশ্বাস থাকলে আমার না আসবেন, আপনি আসেন আমার আরো ভালো। আর হ্যাঁ আসতে হবে, আসলে ভালো, আমি দুইটা বুঝাইতে পারবো।
হুম আপনি তো সবসময় বলেন যে আমার এখানে আসতে হবে, আসার চেষ্টা করেন, আসতে পারলে ভালো। হ্যাঁ,
আপনি কি ব্যবসা করবেন, কি টানবেন, আমি এটা কোয়ালিটি বুঝাই দেবো, ঠিক আছে? এই দেন, এটাও আসে না, এটাও আসে না, এটা কালকে ডেলিভারি হয়ে যাবে দুপুরে।
এটা কালকে যাবে। আর এটা
এটা ইনশাল্লাহ বিশুবার আগে
তার মানে 2-4 দিনের মধ্যেই গাড়ি রেডি, যে যেরকম ভাবে চায়।
ক্লিয়ার ক্লিয়ার। এরপরে আবার বসামু দুইটা।
বাহ, ঠিক আছে তাহলে। আর চার চাকার গাড়ি দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। চাকা কিন্তু আনা শেষ, মালও কিন্তু আনা রেডি হয়ে যাবে কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ। আশা করি চার চাকার গাড়ির আপডেটও আমাদের চ্যানেলে পাবেন, তাই ফলো করবেন এবং শেয়ার করবেন।